সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে।
আসসালামু আলাইকুম। রাজশাহী বিভাগ সহ সারা বাংলাদেশে ৫ থেকে ৭ জেলায় দেখা মিলল এই রাসেল ভাইপার সাপ। সাথে আছে আমি ফারজানা নুপুর। তথ্য ও ভিডিও চিত্রে মোহাম্মদ তহিদুল হাসান, বগুড়া জেলা প্রতিনিধি। এই সাপের বিশেষত্ব হচ্ছে এরা খুবই বিষধর। কাউকে ছোবল দিলে অ্যান্টিভেনম দিলেও বাঁচার সম্ভাবনা ২০%। আবার এই সাপের অ্যান্টিভেনম নাই আমাদের দেশে। আর এই দেশের জলবায়ুতে প্রকৃতিতে এদের কোনো অবদান নাই। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, অন্যান্য সাপ সাধারণত নিজেরা আক্রান্ত হলে কিংবা সরাসরি কারো সামনে পড়লে ছোবল দেয়, অন্যথায় কামড় দিতে আসে না, বরং পালিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু রাসেল ভাইপার দূর থেকে মানুষ দেখলে তেড়ে আসে আর কামড় দেওয়ার চেষ্টা করে। অন্য সাপ একরকম বিষ ধারণ করলেও রাসেল ভাইপার বিষ একই সাথে ৫ থেকে ৬ ধরনের হয়। এই সাপ খুবই দ্রুত বংশ বিস্তার করে। এরা সরাসরি বাচ্চাদের ৫০ থেকে ৮০টি পর্যন্ত বাচ্চা দিতে পারে। সম্প্রতি রাজশাহী, নাটোর, পাবনা, মানিকগঞ্জ, মাওয়া, পদ্মা তীরবর্তী এলাকায় এইসব সাপের উপদ্রব বেড়ে চলেছে। তাই সরকারিভাবে যদি এই সাপ নিধনের উদ্যোগ না নেওয়া হয়, তাহলে বর্ষা মৌসুমে সারা বাংলাদেশে এই সাপ ছড়িয়ে পড়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে।